আর এবার সেনাবাহিনী থাকবো।
হুম।
ভোটটা হইব পর্দার আড়ালে। তো ভোটটা পর্দার আড়ালে হইব, সেই কারণে দেখা যাচ্ছে যোগ্য লোকরা এমপি হয়ে যাব। সেই জন্য আপনারা ভোট দিবেন, নেতারে ভোট দিবেন। বয়স্ক লোক আছে আপনাদের ইনশাল্লাহ।
আপনাকে মার্কার জন্য আমরা দোয়া করবো, আমাদের মার্কার জন্য আপনারা দোয়া করবেন।
হ্যাঁ, আপনাদের মার্কা বিষয় না, বিষয়টা হইলো ভালো লোক পার্লামেন্টে যাওয়া।
হ্যাঁ, না ভালো লোক সেও ভোটে, না না ভোটে সেও যাবে, সেও নির্বাচন করবে।
হ্যাঁ, না কোনো মার্কারে খারাপ বলি না, সব মার্কার একটা আদর্শ,
আমাদের নেতা রাজীব হোসেনও নির্বাচন করবে, সেও নমিনেশন পাইছে।
আমরাও করবো। হ্যাঁ
জামাত আছে, চরমনাই আছে, যারে ভালো লাগে তারে তো ভোট দিবে, তাই না?
হ্যাঁ, যারে ভালো লাগে তারই দিবেন ভোট ইনশাল্লাহ। এই যে
এলো আমাদের এমপি ক্যান্ডিডেট ছড়ি মার্কা, ওই যে ভাই খলিল বেহারির বড় ভাই।
এমপি প্রার্থী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসেন, এই বইতে।
মনে আছে?
হ্যাঁ বসেন, একটু চাপেন, মুরব্বী বইতেন।
নেতা, আমি আপনাদের বইতে চাইছিলাম।
হ্যাঁ বসেন ভাই, সব বইবেন, বসার সময় আছে ইনশাল্লাহ। এটা হয়ে গেছে।
লিডার আমাকে জয়নগরে, এই কি গাই, সরি আদর্শ নগরে, ওটা বলতারি না, ওটা তো পুরান।
জয়নগর এখন আদর্শনগর বানাইছে না, এখন এই জয়নগর ইউনিয়ন এখন আদর্শনগর ইউনিয়ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি জি লিডার।
এই ইউনিয়নে আপাতত আসি। নেতাকে বিকালবেলা বেরোইলাম ক্যানভাসে, কারণ বিকালের আগে তো ক্যানভাসে বেরোয়ার আইন নাই, আইন মানতে হইব। হ্যাঁ, বড় বড় পোস্টার ব্যানার দেওয়া যাবে না। চাটা খাইতে আসছি আর কি।
এটা তোরা
দেখবো কি
দিব না। না,
খায়রুল ভাই, এই কাকাই নির্বাচন করবে একটু ভাই,
কিসে নির্বাচন করবেন আপনি?
এ নির্বাচন করবে একবার মেম্বারে নির্বাচন করছে।
আমি তো এই স্বৈরাচারের আমলে মেম্বারি নির্বাচন করছিলাম
মেম্বারিতে দাঁড়াইবেন? দাঁড়াইবেন।
একবার।